নিজেদের অজান্তে ছাদ বাগানে কিন্তু আমাদের বৃষ্টি টানা যখন বৃষ্টি হয় কয়েকদিন ধরে, তারপরে কিন্তু কিছু না কিছু ক্ষতি ঠিক হয়ে যায়। তো সেরকমই আমার ছাদ বাগানেও হয়েছে। এত বছর ধরে বাগান করা সত্ত্বেও কিন্তু প্রত্যেক বছর একটা না একটা গাছ কিন্তু ঠিক মারা যাবেই। তো সেটা কি গাছ মারা যাচ্ছিল এবং সেই গাছটাকে কিভাবে বাঁচালাম আমি, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে বসিয়েছিলাম ধনের বীজ, তো সেই ধনের বীজও কিন্তু একটাও বেরোয়নি। আর ছাদ বাগানে এই একটা নতুন ফুল আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কি সুন্দর একটা দোপাটি ফুটেছে, আর সেটা একটু দেখাই, কারণ প্রতিদিনের একটু আপডেট দেখিয়ে তারপর আমি আমার মেন ভিডিও টপিকটা শুরু করি। তো চলুন এবারে কি গাছ আমার খারাপ হয়ে যাচ্ছিল সেটা একটু দেখাই। তো এই হচ্ছে দেখুন টবের মধ্যে একটা ভীষণ পছন্দের একটা গাছ, আর এত সুন্দর গাছের গ্রোথ ছিল, আর গাছে কিন্তু নতুন করে ফুল আসতে শুরু করেছে। তো এটাকে বলে পয়েনসেটিয়া ফুলের গাছ। তো এই ফুলের গাছ আমার কাছে ছিল হলুদ আর লাল। তো লালটা অনেক দিন আগের বছরই মারা গেছে, আর এই হলুদটা কিন্তু এবছর এই টানা যে লাস্ট কদিন ধরে বৃষ্টি হলো, তো সেই বৃষ্টির ফলে কি হয়েছে, এর মধ্যে টবের গোড়ায় জমেছিল জল, কারণ যে ড্রেনেজ সিস্টেমটা ছিল সেটা কিন্তু কোনো কারণে শিকড়ের জন্য সেটা কিন্তু ড্রেনেজ হোলটা পুরোপুরি বন্ধ হয়ে গিয়ে জল জমেছিল। তো যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম মানে অতটা খেয়াল করা হয়নি। তারপরে দেখছি গাছের পাতাটা হঠাৎ করে মানে ঢলতে শুরু করে দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি বুঝে গেছি যে গাছের গোড়ায় জল জমে গেছে। তো আমি কি করেছি, সঙ্গে সঙ্গে সেটা থেকে এরকম টব থেকে বার করে একটা জায়গায় রেখে দিয়েছি। তখনও কিন্তু বৃষ্টি চলছিল। তো সেই কারণে যেটা হয়, তো বার করে দিলে কী হয়, এটাতে কিন্তু শিকড় কাটাই ছাঁটাই অন্য কিচ্ছু কিন্তু করা যাবে না। তো আমি কিছু না করে যা থেকে বার করে একটা জায়গায় একদম রোদ, যেখানে রোদ আলো তাপ যেখানে পাচ্ছিল সেরকম একটা জায়গায় রেখে দিয়েছি 2-3 দিন। যখন দেখলাম গাছের গোড়াটা বেশ শুকিয়ে গেছে, তারপর আমি কি করেছি, অন্যান্য গাছেদের সঙ্গে আরও 3-4 দিন আমি রেখে দিয়েছি। তো মোটামুটি 5 থেকে 7 দিন মতন হলো, যেহেতু বৃষ্টিটা কমেছে, তারপরে কিন্তু এখন প্রচণ্ড রোদ উঠে গেছে। তো তারপরে যেটা দেখতে পেলাম, এইভাবে গাছটা রেখে দিলাম, দিয়ে গাছের গোড়ায় একদিনই আমি যেটা করেছি, ফাঙ্গিসাইড একটু স্প্রে করে দিয়েছিলাম পুরো গাছটা গোড়ায় এবং তার হচ্ছে সমস্ত ডালে। তো তার ফলে যেটা হয়েছে দেখুন, একদম নিচের দিকের পাতাগুলো তো সব শুকিয়ে গেছে, আর একদম ওপরের দিকে কচি কচি দুই একটা পাতা দেখছি আবার ঠিক হতে শুরু করে দিয়েছে। তো সেটা দেখে আমার মনে হলো গাছটা হয়তো নষ্ট হবে না, গাছটা বেঁচে যাবে। তো গাছটাকে এইভাবে রেখেছি। আরেকটা কাজ আমি যেটা করেছি, সঙ্গে সঙ্গে কি করেছি, যখনই পাতাগুলো ঢলে গেছে আমি সঙ্গে সঙ্গে কিছু কাটিং নিয়ে আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি আলাদা করে অন্য জায়গায়। তো এবারে গাছটা যেহেতু পাতাগুলো ঠিক গ্রো মানে ঠিকঠাক হয়ে গেছে, একদম কচি পাতাগুলো, তো এবার আমি গাছটাকে একটা জায়গায় রাখবো। সেটা হচ্ছে এরকম যেখানে আমার ছাদ বাগানে অনেকটা ছাওয়া থাকে, তো সেরকম একটা জায়গায় রেখে দেবো অন্যান্য গাছেদের সঙ্গে। তাতে কিন্তু গাছটা খুব দ্রুত আশা করছি গাছটা ঠিক হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু প্রত্যেক বছরই কোনো না কোনো গাছ আমাদের নষ্ট হয়ে যায়। এরকম করে কিন্তু আমার একটা লেবু গাছ এক বছর নষ্ট হয়ে গেছে। তারপর সেকেন্ড বছর আগেও আমার শীতের সময় লেবু গাছের গোড়ায় এরকম জল জমে একটা লেবু গাছ খারাপ হয়ে যাচ্ছিলো। তো সেই লেবু গাছটাকেও কিন্তু আমি এই সেম পদ্ধতি অবলম্বন করেছিলাম এবং তার ফলে আমার লেবু গাছটা কিন্তু বেঁচে যায় এবং সেই লেবু গাছে এখনও কিন্তু লেবু হচ্ছে। তো সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে যদি এরকম যদি বর্ষার কারণে যদি কখনো কোনো গাছ যদি মনে হচ্ছে যে গাছের পাতাগুলো ঠিক আছে অথচ হঠাৎ করে ঢলে পড়েছে, তাহলে কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে গাছের গোড়ায় জল জমে গেছে, শিকড় অলরেডি পচতে শুরু করে দিয়েছে। তো এরকম কন্ডিশনে যখনই আসবে তখনই কিন্তু গাছটাকে আমাদেরকে টব থেকে বার করে রেখে দিয়ে তবেই রেখে দিয়ে আমরা কিন্তু গাছটাকে বাঁচানোর চেষ্টা করতে পারি। তো এইভাবেই কিন্তু আমি লাস্ট কয়েক বছর ধরে বেশ কয়েকটা গাছ বাঁচিয়েছি এবং কয়েকটা গাছ কিন্তু মারাও গেছে। তো এই গাছটাও এখনও যতক্ষণ না পর্যন্ত নতুন গ্রোথ না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে রেখে দিলাম। আর টবে কিন্তু সেরকম জল দেবো না, কারণ দেখুন দু তিনটে তিনটে চারটে করে পাতা আছে জাস্ট। তো এই গাছে কিন্তু এখন জলের চাহিদা কিন্তু খুবই কম, তো খুব বেশি জল দেওয়া যাবে না। এখন গোড়ায় সামান্য একটু জল দিয়েছি, আবার 2-3 দিন বাদে একটু জল দেবো। আর এই গাছের সাথে রেখে দিলাম যাতে গাছটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়।